জামায়াতের সাথে সম্পর্ক ভাঙন, জোট গঠনে কাকে পাশে চায় এনসিপি? জামায়াতে ইসলামীসহ কোনো ধর্মভিত্তিক দল নয়, মধ্যপন্থীদের সঙ্গে যুগপৎ আন্দোলনে যেতে পারে এনসিপি। গণ অধিকার পরিষদ, এবি পার্টি এবং আপ বাংলাদেশের সঙ্গে দলটির আলোচনা চলছে, দু একটি দল একীভূতও হতে পারে। এছাড়া ডাকসু ও দাকসু নির্বাচনে ভরাডুবির কারণে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদকে বাগছাসকে পুনর্বিন্যাস করে দলের নিয়ন্ত্রণে আনার চিন্তা রয়েছে। এনসিপি সূত্র সমকালকে এসব তথ্য জানিয়েছে। নির্বাচনের আগে জুলাই সনদের বাস্তবায়ন, সনদের আইনি ভিত্তি দিয়ে এর অধীনে নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি এবং আওয়ামী লীগের সহযোগী দলগুলোর কার্যক্রম নিষিদ্ধের দাবিতে জামায়াতের সঙ্গে একমত এনসিপি। দল দুটির দুই দফা বৈঠক হলেও জামায়াতের যুগপৎ আন্দোলনে যায়নি এনসিপি। কারণ হিসেবে এনসিপি পিআরের কথা বলছে। দলটির ভাষ্য, জামায়াত সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। এতে একমত নয় এনসিপি। তারা শুধু উচ্চকক্ষে পিআর চায়। bnp উচ্চকক্ষেও পিআরের বিরোধী, তবুও জামায়াত নয়, bnp র সঙ্গেই সখ্য রাখার পক্ষে এনসিপির একাংশ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম জামায়াতের সঙ্গে সমঝোতার বিরোধী। জামায়াতের সঙ্গে এনসিপির যুগপৎ আন্দোলনের সম্ভাবনা সৃষ্টি হলে তিনি ফেসবুকে লেখেন, আর ছায়া মওদুদীপন্থী দল বাংলাদেশের রাজনীতিতে প্রয়োজন নেই, ইতোমধ্যে অর্ধ ডজন রয়েছে। এনসিপির রাজনৈতিক লিয়েজো কমিটির প্রধান আরিফুল ইসলাম আদিব বলেন, জুলাই সনদ এবং নতুন সংবিধান নিয়ে অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা হয়েছে। এনসিপি কেবল উচ্চকক্ষের জন্য পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে। জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম স্থগিতের দাবি এনসিপির পক্ষ থেকেও সমর্থনযোগ্য। এনসিপির একাধিক নেতা সমকালকে বলেছেন, সরকারে থাকা দুই ছাত্র উপদেষ্টাই জামায়াতের সঙ্গে নির্বাচনী সমঝোতায় রাজি নন। এনসিপিতে ডান এবং বামপন্থী দুটি ধারা রয়েছে। ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতারা রয়েছেন। কওমি মাদ্রাসা ধারা থেকে আসা ডানপন্থী এবং বাম সংগঠন থেকে আসা নেতারা জামায়াত বিরোধী। তাই সরাসরি জোট বা যুগপৎ আন্দোলন করলে এনসিপিতে ভাঙন দেখা দিতে পারে। এনসিপির একজন যুগ্ম আহ্বায়ক সমকালকে বলেছেন, জামায়াতের সঙ্গে সখ্য করলে পশ্চিমা দুনিয়ার কাছে ডানপন্থী পরিচিতি পেতে পারে এনসিপি। আবার একজন ছাত্র উপদেষ্টা bnp তে সমঝোতায় আগ্রহী। এনসিপি সেদিকে না গেলে সেই উপদেষ্টা bnp তে চলে যেতে পারেন নির্বাচনের আগে। গত শুক্রবার এনসিপির নির্বাহী কমিটির সভায় দলটির ভবিষ্যৎ রাজনীতি কী হতে পারে তা নিয়ে আলোচনা হয়। গণ অধিকার এবং এবি পার্টিও জামায়াতের বৈঠকে ছিল। এই দুটি দলও এনসিপির মতো যোগ দেয়নি জামায়াতের যুগপৎ আন্দোলনে। আপ বাংলাদেশ শিবিরের সাবেক নেতাদের দল। তারা জাতীয় নাগরিক কমিটিতেও ছিলেন, তবে পদ পদবি নিয়ে জটিলতায় এনসিপিতে যোগ না দিয়ে আপ বাংলাদেশ গঠন করেন। এনসিপির সঙ্গে জোট বা যুগপৎ আন্দোলনের সম্ভাবনার বিষয়টি স্বীকার বা অস্বীকার করেননি গণ অধিকার এবং এবি পার্টির নেতারা। তবে আপ বাংলাদেশের সদস্য রাফে সালমান রিফাব সমকালকে বলেছেন, এনসিপির সঙ্গে একীভূত হওয়ার সম্ভাবনা নেই। এনসিপি সূত্র জানায়, মাহমুদুর রহমান মান্নান নেতৃত্বাধীন নাগরিক ঐক্য এবং জোনায়েদ সাকির নেতৃত্বাধীন গণসংহতি আন্দোলনের সঙ্গে আলোচনা হয়েছে। bnp র যুগপৎ আন্দোলনের এই শরিক দলগুলো এনসিপির সঙ্গে আসতে রাজি নয়, বরং এনসিপিকে নিজেদের গণতন্ত্র মঞ্চ জোটে চায়।
ছাত্র সংগঠন সংস্কারের চিন্তা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের একাংশ গত ফেব্রুয়ারিতে বাগছাস গঠন করেন। তারা বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে সোচ্চার ছিলেন। তারা ধারণা করেছিলেন জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়ায় ভোটে বাগছাস নেতাদের জয় নিশ্চিত। কয়েকটি হলে ভিপিজিএস পদে জয় পেলেও ডাকসু নির্বাচনে ভরাডুবি হয় সংগঠনটির। জাকসুতে ২৫ পদের দুটি পেলেও সেখানে শিবিরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি শীর্ষ পদগুলোতে। গত শুক্রবার এনসিপির সভায় আলোচনা হয়, বাগছাস নিজেদের স্বাধীনতা কাজে লাগাতে পারেনি। তাদের আভ্যন্তরীণ কোন্দল ও বিভাজনে শোচনীয় পরাজয়ের দায় নিতে হচ্ছে এনসিপিকে। বাগছাস এনসিপি ছাত্র সংগঠন হলেও এতদিন দুপক্ষ থেকেই তা অস্বীকার করা হয়েছে। ডাকসু নির্বাচনের পর অস্বীকারের সংস্কৃতি থেকে বেরিয়ে আসার কথা ভাবছে এনসিপি। শিগগির কনভেনশন ডেকে সবার সঙ্গে পরামর্শ করে সংগঠনের সংস্কার আনতে এনসিপির পক্ষ থেকে বাগছাসকে বলা হয়েছে। প্রয়োজনে নামটি পরিবর্তন করা হবে।